ছুটির দিন মানেই মেয়ের বায়নার আর কোনো শেষ নেই, ওকে নিয়ে যেতে হবে মেলায় বেড়াতে। তো সেই জন্যেই রেডি হয়ে যাচ্ছি শ্যামনগর কালীবাড়ির মেলায়। তো মেয়ে, আমি, আমার বর তিনজনে মিলে যাব। তো দেখো মেয়ে বায়না করে লিফটে করে যাচ্ছে, আমি কিন্তু যাচ্ছি সিঁড়ি দিয়েই। তো মেয়ে লিফটে উঠতে ভালোবাসে, তো সেই জন্যে লিফটে করে যাচ্ছে। তো দেখো আমি আগে পৌঁছে গেছি, তারপরে মেয়ে। এরপরে টোটোয় করে চলে যাচ্ছি শ্যামনগর মেলায়। অনেক দিন ধরেই শ্যামনগর কালীবাড়ির মেলা চলছে। তো এর আগেও একবার গেছি, তো আবার মেয়ের বায়নায় আবার যেতে হচ্ছে মেলায়। তো মেলায় ঘুরতে খুবই ভালোবাসে। তো দেখো পৌঁছে গেছি মেলার কাছাকাছি। তো ঢুকেই দেখছি প্রচুর ভিড়, ভিড় ঠেলে ঠেলে মেলায় ঢুকতে হচ্ছে। তো প্রচুর প্রচুর খাবারের দোকান হয়েছে। প্রথমেই তো দেখলাম শিক কাবাব। তো চারিদিকে প্রচুর প্রচুর দোকান, আর ছুটির দিন যেহেতু সেই জন্যে প্রচুর ভিড় ছিল। তো ঝিলিপির দোকান, তো আগের দিনে ঝিলিপি কিনে নিয়ে গিয়েছিলাম, তো আজকে সেই জন্যই আর ঝিলিপি কিনলাম না। আর যেহেতু ছুটির দিন, তো বাড়িতে ভালো মন্দ খাওয়া হয়েই থাকে, তো মেলাতে সেরকম আর তেমন কিছুই খাইনি। তো দেখো প্রচুর প্রচুর চাট, ভেলপুরি, প্রচুর দোকান হয়েছে। এদিকে আমি প্রথমেই মেলায় ঢুকেই কিনে নিচ্ছি কাঁচের কাপ। তো এই কাপগুলো 40 টাকা পিস ছিল, তো আমি দুটো কাপ নিয়েছিলাম। এই কাপগুলোই কিন্তু চা খেতে খুবই ভালো লাগে। আগেও আমি এরকম দুটো কাপ বাড়ির জন্য নিয়ে গিয়েছিলাম। এরপরে আমি যাচ্ছি মেন মন্দিরের ভিতরের দিকে। এখানে তো আর ওই ভিড়, ভিড়ে তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমাকে দেখে বুঝতেই পারছো। তো দেখো মন্দিরের কাছাকাছি ঢুকছি।
ওই তো দেখা যাচ্ছে মন্দির, এটাই হচ্ছে শ্যামনগর কালীবাড়ির মন্দির। আর পাশে প্রচুর শিব মন্দিরও আছে। kali মন্দিরের ভিতরে কিন্তু আমি ক্যামেরা করতে পারিনি, সেই জন্যেই বাইরে থেকেই কিন্তু ভিডিওটা করেছি। এবার যাচ্ছি মেয়ের বায়না মেটাতে। মেয়ে চেপে পড়েছে বাইকে। তো এই প্রথম ও সাহস করে বাইকে চেপে পড়েছে। আগে তো ঘোড়া, তারপরে যেসব ছোটো ছোটো গাড়িগুলো হয় সেইগুলোতে চাপতো, এখন একটু সাহস বেড়েছে, তো সেই জন্যেই বাইকে চেপে পড়েছে। আর এইগুলো চাপতে মেয়ের খুবই ভালো লাগে। তো বাইরে থেকেই আর একবার মন্দিরে দর্শন করে নিলাম। এরপর চলে এসেছিলাম স্প্রিং পটেটো খাওয়ার জন্য। তো দেখো গরম গরম স্প্রিং পটেটো এখানে তৈরি করা হচ্ছিল। তো দেখো মশলা টশলা দিয়ে সুন্দর করে কিন্তু ওরা আরও অনেক রকম মেয়োনিজ এরকম কিছু সস এইসব দিয়ে কিন্তু ওরা পরিবেশন করে দেয়। তো খুব সুন্দর লাগছিল খেতেও। তো মেলায় তেমন কিছু খেলাম না, এটাই খেয়েছিলাম। আর মেয়েদের তো সাজগোজের দোকানে ঢুকতেই হবে, তো সেখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা ব্রেসলেট। আর এরপরে মেয়ের জন্যে খেলনা কিনলাম। এটা হচ্ছে এক রকমের পাখি, তো তোমরা পরে কিন্তু দেখতেই পাবে। মেলা থেকে বাড়িতে এসেই দেখো মেয়ে কিন্তু সেই পাখিটাকে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।